দুধ একটা পুষ্টিকর খাদ্য হিসেবে বিবেচিত। আমরা খাদ্য তালিকায় দুধকে রাখি পুষ্টিকর খাবার হিসেবে, কিন্তু এই দুধে কিছু অস্বাস্থ্যকর উপাদান মেশানো হয় যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আমরা বাচ্চাদেরকে দুধ খাওয়ার জন্য বলি, কিন্তু সেটা বাচ্চাদের ক্ষেত্রে কতটা ক্ষতিকর সেটা কি আমরা জানি? আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব দুধে কি কি অস্বাস্থ্যকর দ্রব্য মেশানো হয়। প্রথমত হচ্ছে জল। দুধের পরিমাণ বাড়ানোর জন্য অনেক সময় দুধে জল মেশানো হয়। দুধে জল মেশানোর ফলে দুধের পুষ্টিগুণ কমে যায় এবং বিশুদ্ধ দুধ থেকে যতটা পুষ্টি পাওয়ার কথা ততটা আমরা পাই না। দুই নম্বর ডিটারজেন্ট। এই ডিটারজেন্ট আমরা সাধারণত জামা কাপড় পরিষ্কার করতে ব্যবহার করি। তো কিছু অসাধু ব্যবসায়ীরা দুধে ডিটারজেন্ট মেশায়। কেন মেশায়? দুধকে ঘন এবং আরও বেশি সাদা দেখানোর জন্য। এটি আমাদের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। এটা আমাদের হজমের সমস্যা করে, পেটে ব্যথা সৃষ্টি করে। তিন নম্বর স্টার্চ বা ময়দা। দুধ ঘন করার জন্য কখনো কখনো স্টার্চ, ময়দা বা কর্নফ্লাওয়ার মেশানো হয়, যা দুধের স্বাভাবিক গুণমান নষ্ট করে এবং আমাদের হজমে অসুবিধার সৃষ্টি করে। চার নম্বর সাবান। দুধে ফেনা বেশি দেখানোর জন্য দুধে সাবান মেশানো হয়, যা খেলে আমাদের ডায়রিয়া, বমি এবং অন্যান্য পাচনতন্ত্রের সমস্যা তৈরি হয়। পাঁচ নম্বর কস্টিক সোডা। দুধকে বেশি সময় ধরে টাটকা রাখার জন্য দুধে সোডিয়াম হাইড্রক্সাইড বা কস্টিক সোডা মেশানো হয়। এটি শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। এটা আমাদের অন্ত্রের উপর ক্ষতিকর প্রভাব ফেলে, পেটের সমস্যা করে, পেটে ব্যথা সৃষ্টি করে, ডায়রিয়া এবং বমি হয়। ছয় নম্বর ফরমালিন। কখনো কখনো দুধকে সংরক্ষণ করতে দুধে ফরমালিন মেশানো হয়, যা একটি রাসায়নিক সংরক্ষণকারী হিসেবে ব্যবহৃত হয়। এটি দুধকে তাজা রাখে। এটি আমাদের শরীরে কি করে? আমাদের শরীরে ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয়। সাত নম্বর ইউরিয়া। দুধের ঘনত্ব বাড়ানোর জন্য ইউরিয়াও মেশানো হয়, যা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতিকর প্রভাব ফেলে এবং কিডনির সমস্যার ঝুঁকি বাড়িয়ে দেয়। তো এই ধরনের যদি আপনি ভেজাল দুধ দীর্ঘদিন ধরে গ্রহণ করেন, তাহলে সেটা আপনার শরীরে মারাত্মক ক্ষতি করবে। তাই বলবো, দুধ কেনার সময় অবশ্যই বিশ্বাসযোগ্য এবং নির্ভরযোগ্য জায়গা থেকে আপনি কিনুন এবং দুধে ভেজাল আছে কিনা সেটা কীভাবে পরীক্ষা করবেন সেটা নিয়েও আমার একটা ভিডিও আসছে। তো ভিডিওটা দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিওটা ভালো লাগলে বন্ধু এবং ফ্যামিলির সাথে শেয়ার করুন, যাতে সবাই দুধ খাওয়ার আগে দুধের এই যে ডার্ক রিয়ালিটি সেইটা জানতে পারে। ধন্যবাদ।